আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আজকের ভিডিওতে আমরা দেখব ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসের অবস্থা কি। অর্থাৎ খেলোয়াড়রা যেই রকম খেলার পূর্বে মাঠ পরিদর্শন করে, জেলেরা যেরকম মাছ ধরার পূর্বে পানি বা নদী বা পুকুর এগুলো পরিদর্শন করে, ঠিক তদ্রূপ আমরা যারা আসলে ফ্রিল্যান্সিং শিখতে চাই তাদের ফ্রিল্যান্সিংয়ে নামার আগেই এই মার্কেট প্লেসগুলোর অবস্থা দেখা দরকার। কারণ এই ফ্রিল্যান্সিং মার্কেটপ্লেস বলে আমি যাকে বোঝাচ্ছি সেটা হলো যেই জায়গাতে ফ্রিল্যান্সাররা কাজ করে, যেই জায়গাতে ফ্রিল্যান্সাররা ডলার উপার্জন করে এবং যেই জায়গাতে ফ্রিল্যান্সাররা ব্যর্থ হয়। অর্থাৎ যেই মার্কেট প্লেসটা নতুনদের জন্য, বিগিনারদের জন্য অত্যন্ত ভালো প্ল্যাটফর্ম হিসেবে কাজ করে, এইরকমের একটা মার্কেট প্লেস আজকে দেখব। তো এরকম একটা মার্কেট প্লেস হলো fiverr.com। তো আমরা ফাইবারে চলে যাব এবং সেখানে গিয়ে দেখব যে সেখানে যারা আছেন তাদের অবস্থা কি, তারা কেমন কাজ করছেন, কি কাজ করছেন, এর একটা সংক্ষিপ্ত পরিদর্শন আজকের ভিডিওতে করব। তো চলেন আর কথা না বাড়িয়ে আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই। আমি আশা করছি যে আপনারা ইতিমধ্যেই আমার কম্পিউটার স্ক্রিন দেখতে পাচ্ছেন। তো আমি ব্রাউজারের অ্যাড্রেস বারে fiverr.com লিখে দিলাম এবং এন্টার চেপে দিলাম। এন্টার চেপে দেওয়ার পরে আমাদের সামনে এরকমের একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার সাথে সাথে আরও একটা জিনিস আমাদের সামনে আসবে, সেটা হলো এই যে ডান পাশে যে দেখতে পাচ্ছেন sign in to fiverr.com with google.com, এই কাজটা আমরা করব না। এখানে কন্টিনিউতে আমরা ক্লিক করব না, এটা খুব মাথায় রাখতে হবে। আমরা এই কন্টিনিউতে ক্লিক করব না, ঠিক আছে? অর্থাৎ আমরা প্রাথমিক অবস্থায় কোনোভাবেই কিন্তু অ্যাকাউন্ট খোলা যাবে না, এটা মাথায় রাখতে হবে। যেহেতু আমরা ফ্রিল্যান্সিংয়ের কোনো কিছু শেখার আগেই যে বিষয়গুলো জানা দরকার সেগুলো জানছি, সুতরাং এখন শুধু আমরা খালি ঘুরবো, আমাদের কোনো কিছু শিখবো না, কোনো জায়গায় কোনো অ্যাকাউন্টও তৈরি করব না এবং এই ধরনের কোনো অ্যাকশন আমরা নিব না, অর্থাৎ কার্যকর কোনো কাজ আমরা এখন করব না। এখন শুধু আমাদের ঘুরে ফিরে ঘুরতে ফিরতেই অনেক জিনিস শেখা যায় না, তো ওই কাজটাই আমরা আসলে এখন আঞ্জাম দেব বা আঞ্জাম দিচ্ছি। তো আমরা যখন এই fiverr.com এর হোম পেজে চলে আসব তখন আমাদের কিন্তু দেখানো হবে এখানে যে এই যে এখানে দেখেন এই সার্চ বারের নিচে দেখা আছে পপুলার। হ্যাঁ, পপুলার অর্থাৎ কোন জবগুলো, কোন কাজগুলো এই fiverr.com এ বেশি বিক্রি হয় বা মানুষ বেশি কেনে, এই রকমের সার্ভিসগুলোর মধ্যে কোনগুলো টপে আছে সেইগুলো এখানে দিয়ে দেওয়া আছে। পপুলার হলো ওয়েব ডিজাইন আছে, ওয়ার্ডপ্রেস আছে, লোগো ডিজাইন আছে, এআই সার্ভিসেস আছে। অর্থাৎ এই চারটা সার্ভিস প্রচুর পরিমাণে ফাইবারে কি হয়, সেল হয়, অর্থাৎ এবং এই সেলের মাধ্যমেই ফ্রিল্যান্সাররা ইনকাম করে। তো আমরা যদি প্রথম যেই টপে যেই স্কিলটা রয়েছে বা টপে যেই বিষয়টা রয়েছে সেই স্কিলটা যদি আমরা এখানে ক্লিক করি, ওয়েবসাইট ডিজাইন, আমি এখানে যদি ক্লিক করি, ক্লিক করলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আমরা এখানে কিন্তু এই রকমের একটা ইন্টারফেসে চলে আসছি। অর্থাৎ আমাদের সার্চের আমরা যে বিষয়টা নিয়ে সার্চ করলাম সেই বিষয়টা একটা রেজাল্ট এখানে দেখাচ্ছে। তো আমরা এখানে আসলে কি কি বিষয় দেখব? এক নম্বরে আমরা দেখব ফ্রিল্যান্সারের নাম, দুই নম্বরে আমরা দেখব যে ফ্রিল্যান্সারের রেটিং কি, অর্থাৎ তার কাজের রেটিং সে কত পাইছে। 3 নম্বরে আমরা দেখব হলো এই ফ্রিল্যান্সারটা সে কতগুলো কাজ করেছে, ঠিক আছে। 4 নম্বরে আমরা দেখব যে এই ফ্রিল্যান্সারটা কত টাকায় বা কত ডলারে কি করছে, তার এই সার্ভিসটা সে সেল করতেছে। আচ্ছা, এই চারটা জিনিস দেখার পরে আমরা আরও একটা জিনিস দেখব, সেটা হলো তার এই অর্থের পরিমাণটা আমরা একটু ক্যালকুলেশন করব। তাহলে পাঁচটা বিষয় ইনশাল্লাহ আমরা দেখব। যেহেতু আমার এই বিষয়টা একটা সংক্ষিপ্ত ভিডিও, এইখানে আসলে পুরোপুরি দেখানো সম্ভব না। তো এই সংক্ষিপ্ত পরিদর্শনের মধ্যে আমরা 2-3টা প্রোফাইল দেখব এবং দেখে সেখান থেকে একটা বুঝ নেবার চেষ্টা করব যে আসলে এই ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসের সম্ভাবনা কতটুকু আর সেই সাথে এখানে সংখ্যাটা কতটুকু। তো চলেন আমরা দেখি। তো প্রথমেই যেই ফ্রিল্যান্সারের নামটা এখানে আছে তার নাম হলো বকর। এখন বকর আলীও হতে পারে, বকর আহমদ হতে পারে। তার এই গিগ বা এই কাজটাকে আসলে এগুলোকে গিগ বলা হয়। তো এইটা সে এখানে কি দিবে, এই সার্ভিসটা কি দিবে সে, I will design and develop responsive website. আমি একটা রেসপন্সিভ ওয়েবসাইট ডিজাইন করে দিব এবং ডেভেলপ করে দিব, ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট ডিজাইন। অর্থাৎ ওয়ার্ডপ্রেসের মাধ্যমে সে একটা ওয়েবসাইট তৈরি করে দিবে, ডিজাইন করে দিবে এবং সেটা তৈরি করে দিবে। আচ্ছা, এখন তার কাজের রেটিং কত? তার কাজের রেটিং হলো 5। অর্থাৎ যারা তার এই কাজটা কিনেছে তাদের প্রত্যেকেই 100-তে 100 সন্তুষ্ট, প্রত্যেকেই 100-তে 100 সন্তুষ্ট, অর্থাৎ সবাই তাকে 5-এর মধ্যে 5 নম্বরই দিছে। আচ্ছা, এই লোকটা কতগুলো কাজ করেছে এই পর্যন্ত? 236টা কাজ করছে। টোটাল সে 236টা কাজ করেছে। আচ্ছা, তার এই প্রত্যেকটা কাজ, তার এই কাজ যারা কিনেছেন তারা কত করে কিনেছেন? তারা $80 করে কিনেছেন। অর্থাৎ একটা ওয়েবসাইট ডিজাইন করে দিবে এবং ডেভেলপ করে দিবে, এর বিনিময়ে সে চার্জ করেছে $80। আমরা যদি এখন এই যতগুলো কাজ করেছে এবং যত ডলার করে প্রত্যেকটা কাজের বিনিময়ে সে $80 করে চার্জ করেছে, আমরা যদি এখন এই বিষয়টাকে একটু গুণ করে দেখি তাহলে আমরা আসলে ফলাফলটা দেখতে পাবো। 236টা কাজ সে অলরেডি করেছে, অর্থাৎ এই সার্ভিসটা সে সেল করেছে $80 করে। আমরা যদি এখন গুণ দেই তাহলে দেখতে পাচ্ছেন 880 ডলার সে এই একটা কাজ থেকে সে উপার্জন করেছে। এখন এটা আসলে ডলার, এই যে 18,880 দেখতে পাচ্ছেন, এটা হলো ডলার। এখন $1 পরিমাণ কত টাকা? প্রত্যেক ডলার পরিমাণ হলো এখন বর্তমানে 120 টাকা, অর্থাৎ বাংলাদেশ ব্যাংক কয়েকদিন আগে ঠিক করে দিচ্ছে 117 টাকা, তো আমি ধরলাম 120 টাকা। তো আমি যদি এখন এই 18,880 ডলার এটাকে যদি আমি গুণ দেই কত দিয়ে, 120 টাকা দিয়ে, তাহলে তার পরিমাণ দাঁড়ায় 22,65,600 টাকা। এই পরিমাণের টাকা কিন্তু সে শুধুমাত্র তার এই একটা কাজ থেকেই সে উপার্জন করেছে, এই একটা কাজ থেকে সে উপার্জন করেছে। আচ্ছা, দেখা যাবে যে এই যে 22,65,600 টাকা, এই টাকাটা আসলে কারো কারো সারা জীবনের ইনকাম, মানে সারা জীবন সে চাকরি করার পরে তার ইনকামের পরিমাণটা কত দাঁড়াইছে, অর্থাৎ 22 লক্ষ টাকা হয়তো হয় নাই, এরকমও আছে। আচ্ছা, এখন একটা কথা আছে, সেটা হলো এই লোকটা, এই যে বকর আলী, এই লোকটা যে এই 22,65,600 টাকা ইনকাম করলো, এই লোকটা আসলে কত দিনে এই ইনকামটা নিয়ে আসছে, অর্থাৎ কত দিনে সেই ইনকামটা করতে পারছে, এই বিষয়টা আমরা একটু দেখব। অর্থাৎ সে ফাইবারে মানে কোন সময়ে সে ফাইবারে আসলে আসছে, অর্থাৎ ফাইবারে অ্যাকাউন্ট খুলছে এবং অ্যাকাউন্ট খোলার পর থেকে তার এই পরিমাণের ইনকাম হলো। তো আমরা একটু তার প্রোফাইলটা দেখব। তার প্রোফাইলে দেখা যাচ্ছে সে লেভেল 1ই। আচ্ছা, স্কিল এখানে দিয়ে দেওয়া আছে। আচ্ছা, এরপরে দিছে মোর অ্যাবাউট মি, ঠিক আছে। এই যে দেখেন এখানে একটু যদি আমি ফোকাস করে দেখাই, on Fiverr since March 2020, অর্থাৎ 2020 সালের মার্চ মাস থেকে সে ফাইবারে আসছে। অর্থাৎ যদি 2020 সাল ধরি, অর্থাৎ এখন পর্যন্ত 4 বছর, ঠিক না? 4 বছর যদি আমরা ধরি, 4 বছর, তাহলে এই 4 বছরের মধ্যে আসলে এই লোকটা এই 22 লক্ষ কত ছিল, আমরা যেই করলাম 22,65,600 টাকা সে ইনকাম করেছে এই একটা সার্ভিস থেকে, একটা সার্ভিস থেকে আমি বলছি। এরপরে যদি আমরা পরের গিগটা দেখি, তাহলে এখানে আমরা দেখব যে সে বলতেছে যে I will edit and customize WordPress website or design full WordPress website. আমি একটা ফুল ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট ডিজাইন করে দিব, কিংবা আমি ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট কাস্টমাইজ করে দিব, অর্থাৎ কিছু পরিবর্তন পরিবর্ধন করে দেব। তো এই কাজের জন্য সে আসলে $10 চার্জ করতেছে। আচ্ছা, $10 চার্জ করতেছে, সে 5 রেটিংয়ের 5 নম্বরের মধ্যে সে 5 নম্বরই পাইছে, অর্থাৎ তার কাজ 100% পিওর। এখন সে কতগুলো বিক্রি করেছে? সে 82টা বিক্রি করেছে। কতগুলো? 82টা সে বিক্রি করেছে। তো 82টা যদি আমরা একটু গুণ দিয়ে দেখি, 820 হওয়ার কথা, 82 গুণ $10 $820, ঠিক আছে। তো এটাকে যদি আমরা গুণ দিয়ে আবার বাংলা টাকা দিয়ে, তাহলে হলো 98,400 টাকা।
প্রায় 1 লক্ষ টাকা। এরপরে মনে করেন এইভাবে, এই যে আমি যেভাবে দেখছি, হ্যাঁ, এইভাবে করে আপনারা কিন্তু কী করবেন, সবারটাই দেখবেন এবং এই লোকের প্রোফাইলটাও খুলে দেখবেন, অর্থাৎ যে এই লোক কীভাবে কত টাকা ইনকাম করতেছে তার ব্যাপারে একটু খোঁজ খবর নেবেন, ঠিক আছে? তো আমরা যদি এখানে একটু তার ব্যাপারে জানি যে সে আসলে কখন থেকে ফাইবারে কাজ করতেছে, তো দেখেন সে জানুয়ারি 2023, অর্থাৎ 2023, 2023 সালের জানুয়ারি মাস থেকে সে আসলে এই যে ফাইবারে কাজ করতেছে। সেই হিসেবে এখন যদি আমরা ধরি এক বছর, তো এক বছরের মধ্যে সে কিন্তু প্রাথমিক হিসেবে 1 লক্ষ টাকা তার ইনকাম হয়ে গেছে শুধুমাত্র এই একটা কাজ থেকে। তার কিন্তু আরও অনেক কাজ আছে। এবং দেখেন তার 9টা কাজ, এই যে এখানে দেখেন খেয়াল করে 9 অর্ডার্স ইন কিউ, হ্যাঁ, তার মানে কি 9টা অর্ডার কি আছে এখনও চলমান আছে, অর্থাৎ সে 9টা কাজ করতেছে। তো এই জন্য আসলে আমাদেরকে এরকম ঘুরে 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 দেখতে হবে যে ফাইবারে যারা কাজ করছেন তাদের অবস্থা কীরকম এবং তারা কী ধরনের ইনকাম করতেছেন। তো এই বিষয়গুলো কিন্তু অবশ্যই আমাদেরকে ঘেঁটে দেখতে হবে। আচ্ছা, তো আমি এখানে কিন্তু যদি এখন মনে করেন সবার প্রোফাইল ঘেঁটে ঘেঁটে দেখতে যাই তাহলে ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে। তো আমি সেই দিকে যাব না। আপনারা নিজেরা অভিজ্ঞতা নেবেন, নিজেরাই নিজেদের কম্পিউটারে বসে তারপরে এই ফাইবারে এসে কোনো ধরনের অ্যাকাউন্ট না খুলে, আমি আবারও সতর্ক করতেছি, কোনো রকমের অ্যাকাউন্ট না খুলে এই শুধুমাত্র ব্রাউজ করে করে দেখবেন যে আসলে কার কি অবস্থা, কে কত কি ইনকাম করতেছে। অর্থাৎ ফ্রিল্যান্সিংয়ের সম্ভাবনা প্রচুর, কিন্তু এখানে এই সম্ভাবনার সাথে সাথে আসলে ভয়টাও, আতঙ্কটাও, শঙ্কাটাও অনেক বড়। অর্থাৎ অনেকে দেখা গেছে যে এক বছর খেটেও কিন্তু কোনো কি পারে না, কোনো সফলতা পায় না, কোনো একটা ডলারও ইনকাম করতে পারে নাই। এবং এই যে একটা ডলারও ইনকাম করতে পারে নাই, এদের সংখ্যা কিন্তু লক্ষ লক্ষ। অর্থাৎ যদি সফল ফ্রিল্যান্সারের সংখ্যা হয় হাজারে হাজার, তাহলে ব্যর্থ ফ্রিল্যান্সারের সংখ্যা হলো লক্ষে লক্ষে। সুতরাং এখানে আপনি যদি ট্যালেন্ট না হন, ধৈর্যশীল না হন, মেধাবী না হন, পরিশ্রমী না হন, হ্যাঁ, তাহলে কিন্তু আসলে এই সেক্টর অর্থাৎ ফ্রিল্যান্সিং সেক্টরটা আপনার জন্য না। এই জন্য আমরা যখন এই প্রোফাইলগুলো দেখব, দেখে যেন আমাদের মধ্যে বদহজম না হয়, আমরা যেন ভুল না বুঝি, কথা বুঝে আসছে, আমাদের মধ্যে যেন লোভ পেয়ে না বসে, তাহলে কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হব। অর্থাৎ এই আইডিয়াগুলো আমরা দেখব, ঘুরবো, হ্যাঁ, এবং আরও কিছু পদক্ষেপ আছে সেগুলো ইনশাল্লাহ আমরা দেখার পরে আমরা সিদ্ধান্ত নিব যে আমরা আসলে ফ্রিল্যান্সিং ফিল্ডে আসবো কি আসবো না। তো ভাইজান, আজকের ভিডিও এখানেই রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।